তোমাদের জন্য নিয়ে এসেছে মাত্র চার হাজার টাকায় শাখা বাঁধানোর কালেকশন। জাস্ট দেখো কালেকশনগুলো, এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে রয়েছে এবং নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডে তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে তোমরা এরকম একটা pola পেয়ে যাচ্ছ মাত্র মাত্র তিন হাজার টাকায়। এত সুন্দর শাখা pola তোমরা কালেকশন কোথাও পাবে না, এত সুন্দর কালেকশন। দেখো এই যে পলাটা তোমরা এক জোড়া যদি pola নাও পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার টাকায়। এবং এর সাথে একটা নোয়া, জাস্ট দেখো নোয়াটা মাত্র মাত্র দু হাজার টাকায় তোমরা কিন্তু এই নোয়ার কালেকশনটা কিন্তু পেয়ে যাবে। তো জাস্ট দেখে নাও কালেকশনগুলো কিন্তু অসাধারণ সুন্দর। এই পুরোটা তাহলে হলো চার হাজার, তিন হাজার আর দু হাজার টাকা। তো চার টোটাল ন হাজার টাকায় তোমরা কিন্তু এই পুরো সেটটা পেয়ে যাচ্ছ, অসাধারণ সুন্দর। এবং এর সাথে তোমরা যদি এরকম সেম যদি মনে করো যে আমরা দুটো সকেট চুড়ি নেব, লেজার কাটের সকেট চুড়ি, জাস্ট দেখো এটা কিন্তু পাঁচ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
এই পুরো কম্বো সেটটা তোমরা যদি একবারে পারচেস করো তাহলে তোমরা পেয়ে যাবে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এই অফারটা কিন্তু একমাত্র শোভা জুয়েলার্সই তোমাদের দিতে পারবে, আর কেউ দিতে পারবে না। তো অনলাইনে স্ক্রিনশট নিয়ে তোমরা যে ফোন নাম্বার থাকবে সেই ফোন নাম্বারও কিন্তু তোমরা বুক করতে পারো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে। আজকে আবারও তোমাদের জন্য চলে এসেছি বারাসাতের শোভা জুয়েলার্সে। Barasat Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন এবং প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েটের কালেকশন। আর আজকে তোমাদের জন্য প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে মাত্র মাত্র পাঁচ হাজার টাকায় এরকম লেজার কাটের সুন্দর চুড়ি, লেজার কাটের চুড়ি, তাও মাত্র পাঁচ হাজার টাকায়। তো ফার্স্টে তোমাদের যে লেজার চুড়িটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু পুরোটাই কিন্তু hallmark আছে, তোমরা দেখতেই পাচ্ছ বাইশ ক্যারেট নশো ষোলো। এবং এই এক জোড়া চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র পাঁচ হাজার টাকায়। অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য চলে এসেছে শোভা জুয়েলার্সে। তোমরা ভিজিট করো শোভা জুয়েলার্সে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা আছে। পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একটা লাইট ওয়েটের একটা ইয়াররিং এর কালেকশন, একদম নতুন এবং কতটা ইউনিক তোমরা বুঝতেই পারছো। জাস্ট দেখে নাও কালেকশনটা, অসাধারণ সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখে নাও, জাস্ট অসাধারণ সুন্দর। মাত্র মাত্র একুশ হাজার টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। নতুন যে কালেকশনগুলো শোভা জুয়েলার্সে আসে সবার সামনে তোমাদের সামনে তুলে ধরি, কারণ আমি চাই যে তোমরা ভিডিও দেখো, যারা দূরে রয়েছো, যারা আসতে পারছো না তারা অনলাইনে কিন্তু বুক করতে পারো। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করো, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা ঘরে বসে কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু অসাধারণ, একদম নতুনত্ব একটা ইউনিক পিস, একদম গর্জিয়াস একটা পিস, কতটা সুন্দর জাস্ট দেখো। এইরকম পিস কিন্তু তোমরা আগে কখনো দেখোনি। পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের কালেকশনই তোমাদের সবসময় দেখাই। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ভীষণ সুন্দর, দেখো একটা কি সুন্দর ডিজাইন, তিনটে সুন্দর চেনের সাথে ঝুলছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। একদম ইউনিক কালেকশন। আমি সবসময় চেষ্টা করি লাইট ওয়েটের ইউনিক কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। স্ক্রিনশট নিয়েও তোমরা কিন্তু ফটাফট বুক করে দিতে পারো, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। এই কালেকশনগুলো কিন্তু সবই নতুন এসছে। জাস্ট আরেকটা দেখো, এটা কিন্তু যারা পাশা পড়তে চাও, পাশার মধ্যে কি সুন্দর জাস্ট ডিজাইনটা দেখে নাও, অসাধারণ সুন্দর, দেখো অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে, সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটা পেয়ে যাচ্ছ মাত্র একুশ হাজার ছশো টাকায়। কত সুন্দর দেখো, পাশার সাথে সুন্দর একটা চেন রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। যারা পাশা স্টাইল পরতে ভালোবাসো, এটা কিন্তু সবসময় রেগুলার ইউজ করতে পারবে। এই ইয়াররিংগুলো কিন্তু সবসময়ের জন্য একদম সুপার কালেকশন, তোমরা যা সবসময় পরো কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা গোল্ড হলমার্ক গোল্ডে আছে, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডে পেয়ে যাচ্ছ। পরবর্তী নেকলেসের কালেকশন দেখো, একদম লাইট ওয়েটের, মানে এগুলো কিন্তু তোমরা দু গ্রামের মধ্যে শোভা জুয়েলার্সে প্রচুর কালেকশন পাবে নেকলেসের।
একুশ নশো, একুশ হাজার নশো,
এটা দাম কত পড়ছে? আচ্ছা, একুশ হাজার নশো টাকায় একটা গলা ভরাট করা একটা নেকলেস পেয়ে যাচ্ছ একুশ হাজার নশো টাকায় মাত্র। অসাধারণ কালেকশন দেখো, এরকম কিন্তু প্রচুর কালেকশন, মানে তোমরা দু গ্রামে কিন্তু এরকম প্রচুর কালেকশন শোভা জুয়েলার্সে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো যারা চাইছো যে একটু চোকার দেখবে, দেখো তোমাদের জন্য আজকে চোকারের কালেকশন দেখাই। শোভা জুয়েলার্সে তোমরা কিন্তু এরকম প্রচুর জুয়েলারির কালেকশন পাবে। দেখো কত সুন্দর চোকারের কালেকশনটা, লাইট ওয়েটের মধ্যে এটা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামে জাস্ট দেখো কতটা সুন্দর। এরকম একটা লাইট ওয়েটের চোকারের সাথে এরকম লাইট ওয়েটের একটা নেকলেস পরে নাও, অসাধারণ সুন্দর কিন্তু দেখতে লাগবে।
পনেরো হাজার দুশো,
পনেরো হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছ, পনেরো হাজার দুশো টাকায় এত সুন্দর একটা চোকারের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। পরবর্তী চোকারটা দেখো, ভীষণ সুন্দর একটা ময়ূরের কালেকশন, জাস্ট কতটা সুন্দর, জাস্ট দেখো ময়ূরের কালেকশনটা। এটা কিন্তু মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, তেইশ হাজার পাঁচশো টাকা। জাস্ট একটু দেখে নাও কতটা দেখতে অসাধারণ সুন্দর, জাস্ট গলায় পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এগুলোর সাথে চোকার, চোকারের সাথে লাইট ওয়েটে তোমরা নেকলেস পরতে পারো, তোমরা সীতাহার পরতে পারো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। গলা কিন্তু একদম ভরাট করা লাগে, ডিজাইনটা অসাধারণ সুন্দর। জাস্ট দেখো একদম ইউনিক ডিজাইন, ময়ূরের ডিজাইন রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু অনলাইনেও বুক করতে পারো। প্রথম তোমাদের জন্য একটা ডিজাইন নিয়ে আসলাম, কান। তোমরা ভীষণ পছন্দ করো, এখন ভীষণ চলছে এই কান ডিজাইন। বিয়ে বাড়ি হোক বা যে কোনো অকেশনে কিন্তু এই ডিজাইনগুলো পরলে অসাধারণ সুন্দর লাগে। এটা সাধারণত আট দশ গ্রামের নিচে হয় না, সেখানে তোমাদের জন্য শোভা জুয়েলার্স নিয়ে এসছে মাত্র মাত্র পাঁচ গ্রাম। আহ দেখিয়ে দিই তোমাদের ওজনটা, পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা সুন্দর কান পেয়ে যাচ্ছ। দাম পড়ছে চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার আটশো টাকা।
চুয়ান্ন হাজার আটশো।
চুয়ান্ন হাজার আটশো টাকায় এত সুন্দর একটা কান পেয়ে যাচ্ছ, একদম পুরো ফুল ভরাট করা। ডিজাইনটা জাস্ট দেখে নাও, অসাধারণ সুন্দর। মাত্র পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা কানের ডিজাইন পাচ্ছ। চাইলে তোমরা কিন্তু এরকম কাস্টমাইজ করেও নিতে পারো, এরকম লাইট ওয়েটের মধ্যে যে কোনো ডিজাইন তোমরা যদি চাও সেটাও কিন্তু এখানে করে দেওয়া যায়। জাস্ট ডিজাইনটা দেখে নাও, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ফটাফট অনলাইনে বুক করে দাও।
পরবর্তী তোমাদের দেখাচ্ছি ভীষণ সুন্দর দেখো পলার কালেকশন। এই পলাটা একদম ইউনিক একটা পিস, জাস্ট দেখো পলার উপরে কি সুন্দর হোয়াইট কালারের শাখার একটা কম্বিনেশন, মানে অসাধারণ সুন্দর। এটা কিন্তু পুরোটাই পেস্টিং এর উপর রয়েছে। ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর। এটার ওজন আছে, ওজনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওজন আছে এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। কত দাম হবে এটা?
চল্লিশ।
ডিজাইনটা জাস্ট দেখো কত সুন্দর। শোভা জুয়েলার্স থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাইট ওয়েটের কালেকশন।
এটা পলা পলা যে সাতশো টাকা দেবো।
কত কত দাম পড়ছে? আচ্ছা, মাত্র সতেরো হাজার তিনশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। hallmark গোল্ডের মধ্যে এটা আছে নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু তোমরা hallmark স্ট্যাম্প পেয়ে যাচ্ছ। এটাও দেখো, এটাও তোমরা ভীষণ পছন্দ করেছিলে আর আগের ভিডিওতে, আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি। এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম ওজন আছে। এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম ওজনে দেখো পুরোটাই কিন্তু একদম সার্কেল মোটিভের মধ্যে রয়েছে। তোমরা সেম কিন্তু শাখাও পেয়ে যাবে। তোমরা যদি চাও যে সেম ডিজাইন করে শাখা পলা পড়বে, সেটাও কিন্তু তোমরা নিতে পারো। জাস্ট ডিজাইনটা দেখে নাও, অসাধারণ সুন্দর।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন রয়েছে, শাখা পলার কালেকশন তোমরা পেয়ে যাবে এবং তোমরা ম্যাচ করে কিন্তু সেম এরকম সেম ডিজাইনের শাখাও যদি নিয়ে নাও, দুটো একসাথে কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগবে। চাইলে তোমরা এক জোড়া নিতে পারো, চাইলে তোমরা একটা পিস নিতে পারো। মাত্র একটা পিস যদি নাও মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ। পুরোটাই কিন্তু পেস্টিং এবং তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু hallmark স্ট্যাম্প রয়েছে, কতটা সুন্দর, অসাধারণ সুন্দর কালেকশন। জাস্ট দেখে নাও। দশ হাজার পাঁচশো টাকা এক পিস, যদি দু পিস নাও তাহলে একুশ হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিতে পারো, যারা দূরে রয়েছে আসতে পারছো না তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে ফেলো। শোভা জুয়েলার্সের যে অনলাইনে তোমরা বুক করবে, তোমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ঘরে বসে কিন্তু পেয়ে যাবে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত।